কতবার উত্তর দিব ভাই, তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কতবার উত্তর দিব ভাই, তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাহাড়ের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকত। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাহাড়ে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে। আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআই কে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি।
কাজল শেখ কি ভাইরাল করেছে?
আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি, তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে দশ কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে পঁচিশ কোটি, দশ কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলিয়া। তৃণমূল দলটাই জামাত হেফাজত ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা রাজনৈতিক দল। যতক্ষণ কেষ্ট জেলে না যায় নারী সম্মান যাত্রা চলবে। কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয়, এক নম্বর। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেট যেভাবে হিন্দু ওবিসিদের শেষ করে দিয়েছে, মাইশ্য, তিলি, তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, ঘোষ, গোপ, নাপিত, কামার, কুমোর, আমাদের লড়াই চলবে এদের সাথে। একশো আশিটা কমিউনিটিকে ওবিসি মর্যাদা দিয়েছে, একশো উনিশটা মুসলমান, তার মধ্যে ওবিসি এ এবং ওবিসি ভাগ করেছেন। ওবিসি এ তে টেন পার্সেন্ট দিয়েছেন, তার নাইনটি পার্সেন্ট হচ্ছে মুসলিম। নিরানব্বইটার মধ্যে ছিয়াশিটা মুসলিম কমিউনিটিকে তিনি দিয়েছেন। আমরা এর প্রতিবাদ করব। হিন্দু ওবিসি অধিকার যাত্রাও এর সঙ্গে সঙ্গে যুক্ত হবে।
কবে থেকে শুরু করছে, কবে থেকে পথে নামবে?
আমাদের প্রত্যেক দিনই চলছে।